নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আমার শ্বশুরমশাই সকাল করেই বাজার করে নিয়ে এসেছে, এদিকে ইলিশ মাছ নিয়ে এসেছে। আমাদের বাড়িতে ইলিশ মাছ খেতে সবাই খুব পছন্দ করে, আর বাবা আনেও, ঘন ঘনই নিয়ে আসে ইলিশ মাছ। আর আমার মাম্মামকেও এখন ইলিশ মাছ ভালোই খাওয়াই। তো আমার মেয়ের কিন্তু কোনো সমস্যা হয় না জন্যই আমার মেয়েকে খাওয়াই। আর আমার মেয়ের তো দু বছর কমপ্লিট হয়ে গেছে, আর এখন মনে হয় সমস্ত কিছুই খাওয়ানো যায়। যদি কোনো অ্যালার্জির সমস্যা বা অন্যান্য সমস্যা না থাকে তাহলে কিন্তু যে কোনো খাবারই খাওয়ানো যায়। আর আমার মেয়েকে এখন থেকেই আমি ঘরের খাবারে অভ্যস্ত করছি, বিশেষ করে আমরা যে সমস্ত খাবার খাই সেই সমস্ত খাবারেই অভ্যস্ত করছি। আর হয়তো কিছুদিন রান্না করতে হবে মাম্মামের জন্য আলাদাভাবেই, তারপর মাম্মাম ঝাল খাওয়া শিখে গেলে আমাদের সঙ্গেই খেতে পারবে। তো আমার মেয়ে এখনও ঝাল খেতে পারে না, তো একটু বড় হবে তারপরে কিন্তু ওকে ঝাল দেব। তো এখন সত্যি কথা বলতে ঝাল খেতেই পারে না। আর আজকে সকালবেলায় মামামের জন্য কি খাবার রান্না করছি চলো তোমরা দেখতে থাকো। আমার পছন্দ মতো সবজি আমি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে গাজর, মিষ্টি কুমড়ো, আলু আর পটল, আর সেই সঙ্গে এদিকে একটা টমেটোর অর্ধেকটা পরিমাণে আমি নিয়ে নিচ্ছি। ক্যাপসিকামও নিয়েছি, আমার পছন্দ মতো আমি সবজি নিয়েছি, এর বাইরেও নেওয়া যাবে। তো আমি আজকে সকালে মামামকে খাওয়াবো ডালিয়ার খিচুড়ি, তার জন্য এদিকে পরিমাণ মতো ডালিয়া নিয়ে নিয়েছি আর মুসুর ডালও নিয়ে নিয়েছি। ডালিয়া আমি ধুয়ে নিয়েছি, মুসুর ডালও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন আমি এই যে তেল দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, জিরা ফোড়ন দিলাম আর সবজিগুলো একটু হালকা করে ভেজে নেব। আর নুন হলুদ যেগুলো দিতে হয় সেগুলো দিয়ে ডালিয়া আর ডাল দিয়ে তারপর একটু নাড়াচাড়া করব, তারপর আমি জল দিয়ে দেব। তো এইভাবেই মামামের রান্নাটা আমি করে থাকি। তো তোমাদের তো বললাম না, আজকে মাম্মামের জন্য সকালবেলা ডালিয়ার খিচুড়ি রান্না করে খাওয়াবো। তো সকালের খাবারটাও কিন্তু বাচ্চাদের পুষ্টিকর খাওয়ানো উচিত। সকালের খাবার থেকেই কিন্তু সারাটা দিন বাচ্চারা এনার্জিটা পায়। ওই জন্যই মামামকে সবসময় আমি চেষ্টা করি সকালের খাবারটা একদম পুষ্টিকর করে তৈরি করে দেওয়ার।
আমাদের জন্য সকালে রান্না হয়ে গেছে। আজকে শুধু রুটি বানিয়েছি আর বেগুন ভেজেছি, ওই জন্য রান্নার তেমন একটা তাড়া নেই। আর এখন মামামের জন্য রান্না করছি। আমার মেয়ে তো এখনও ঘুমিয়ে রয়েছে, ওঠেনি, ওই জন্য লেট করে রান্না করলেও কোনো ব্যাপার না। আর মামামকে আমি সকালবেলা তুলি না, ওর ইচ্ছা মতো ও ঘুম থেকে ওঠে, তাহলে ওর মাইন্ডও একদম ফুরফুরে থাকে। আর আমি যদি ডেকে তুলতে যাই তাহলে কান্নাকাটি শুরু করে, ওকে থামাতেই এক ঘন্টা লেগে যায়। এখন তো অনেকই ছোট, ও যখন পড়াশোনা করবে তখন ওকে তো সকালবেলা উঠতেই হবে। আর ওই জন্য আমি জোর করে ওকে তুলি না, ওর ইচ্ছা মতো সময়েই ও ওঠে। সকাল করেই আমি বাসি ফুলগুলো ফেলে দিলাম। আর আমার শাশুড়ি মা এদিকে ফুল তুলে রাখছে। আমার শ্বশুরমশাই জানো তো আমার রুমের সামনে এই জায়গাটা পরিষ্কার করছে, প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে এখানে। আর যে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে। আর মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, ওকে জল দিয়েছি খেতে। আর মাম্মাম ঘুম থেকে উঠেই ও জল খায়, তারপর পটি করে। সকালে বাসি পেটে বাচ্চাদের জল খাওয়ার অভ্যাসটা করালে বাচ্চাদের পটিটা বেশ ভালো হয় আর পেট পরিষ্কার থাকে, খিদেটাও বেশ ভালো হয়। আমার মেয়েকে একদম ছোটোবেলা থেকে এই অভ্যাসটা করিয়েছি। তো এখন উঠান দিয়ে হেঁটে হেঁটে মাম্মাম জল খাচ্ছে, তারপর ওকে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে মুখ চোখ ধুয়ে দেব, তারপর সকালে খাবারটা খাওয়াবো। সকালে খাবার তো রেডি করাই রয়েছে। তো মাম্মাম একটু হাঁটাচলা করুক, তারপর ওকে ফ্রেশ করিয়ে একবারে সকালের খাবার খাওয়াবো। প্রেশার কুকারে ডালিয়ার খিচুড়ি তৈরি করতে হলে তিনটে সিটি বা চারটে সিটি দিলেই একদম হয়ে যায়, কিন্তু কড়াইতে রান্না করতে গেলে একটু সময় লাগে। তো এই যে মাম্মামকে যতটা পরিমাণ আমি খাওয়াবো সেই অনুপাতে আমি নিয়ে নিয়েছি। আর মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদের আজকে আর দেখালাম না। আর মাম্মাম ওর বাপির সঙ্গে এই যে যাচ্ছে, আর আমার শ্বশুর মশাই আনতে গেল। মাম্মামের জুতো এত পরিমাণে হয়েছে আর সারা ঘরে ছড়ানো ছিটানো থাকে, শুধু যে আমার ঘরে থাকে তা না, ওর দাদা ভাইয়ের ঘরে, ওর কাকায়ের ঘরে থাকে। সেখান থেকে এই যে নিয়ে আসলাম, এখন গুছিয়ে রাখবো। আমার মাম্মামের পা একটু চওড়া আর মোটাসোটা, ওই জন্য জুতোগুলো হতেই চায় না। অনেক জুতো হয়ে গেছে, এই জুতোগুলো যে কি করব সেটাই ভাবি। তো একটার পর একটা কিনতেই থাকি। এই তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মাম্মাম গেল জুতো কিনতে, জুতো কিনতে না জুতো চেঞ্জ করতে গেছিলো, সেখান থেকে আবার মাম্মাম এক জোড়া নিয়ে এসেছে। তো আবার পুজোর সময় কিনবে। এই করে করে যে কত জুতো হয়েছে, এই যে দেখো জুতোর র্যাকে শুধু মাম্মামেরই জুতো। তো এখন এই জুতোগুলো ওর পায়ে হয়ও না, এখন হয়তো তিন জোড়া মতো ওর পায়ে হয়, আর বাকি যে জুতোগুলো আছে এক জোড়াও পায়ে হয় না।
তো এই যে মামামের জুতোগুলো এখন সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখছি, কতক্ষণ থাকবে জানি না। মাম্মাম এই জুতোগুলো এলোমেলো করে দেয়, ও নিজেই খুলে এলোমেলো করে। তো যাই হোক, এই জুতোগুলো আমি গুছিয়ে রেখেছি। এখন আমি ঘর দুয়ারগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। সকালে স্নানের আগে এই কাজগুলো আগে কমপ্লিট করে নিই, তারপর স্নান করব, ঠাকুর পুজো করব। তো কাজগুলো একটু গুছিয়ে গুছিয়ে করলে কিন্তু কষ্ট বেশ কম হয়। সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এখন বারান্দা ঝাড় দিয়ে একদম বাইরে নিয়ে যাব নোংরাগুলো। ওপরে যেহেতু ঘরগুলো কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য নিচের তলায় আর মন দাঁড়ায় না, কেন জানি না, মনে হয় সবসময় ওপরেই থাকি, মানে ওপর তলাতেই থাকি। কিন্তু এখনও পর্যন্ত খাট বানানো হয়নি, ওই জন্য তোমাদের দাদাভাই যেতেই চায় না। আমি বললাম যে আমার ঘরে যে খাটটা রয়েছে সেই খাট নিয়েই চলো, কিন্তু তোমাদের দাদাভাই বলে কি না, ওটা নেব না, ওটা থাক নিচে, আর দোতলায় আলাদা একটা খাট নেব। আর কি বলো তো, বাড়িতে লোকজন আসলেও তো খাটের প্রয়োজন হয়, তো ওই জন্য আর ওইটা নেওয়া হবে না। তো এই যে দেখো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আবার মাম্মামকে খাওয়াতে হবে। একটার পর একটা কাজ করে নিলাম আর চলে এসেছি এখন আবার দোতলায়। তো মনে মনে ভাবছিলাম ব্যালকনিটা একটু ঝাড় দিতে হবে। মাম্মামের জন্মদিনের পর থেকে না ব্যালকনিটা ঝাড় দেওয়া হয়নি। আর ঝাড় দিতে এসেছিলাম, এসে দেখেছিলাম ব্যালকনি ভেজা রয়েছে, বৃষ্টির জল এসেছিলো, ওই জন্য আর ঝাড় দেওয়া হয়নি। আজকে আবার মিস্ত্রি আসার কথা রয়েছে, তো আমাদের যে জানলাটা রয়েছে ওই পাশে পূর্ব দিকে, সেই জানলাটার কাজটা বসানো হয়নি, আজকে বসানোর কথা, কিন্তু আজকে দেখো আসেনি। তো এই ব্যালকনিতেও কাচ বসাবে, কাচ না বসালে হচ্ছেই না, বৃষ্টির জল চলে আসছে। এমনি নর্মালি বৃষ্টি হলে কোনো জল আসে না, কিন্তু যখন বৃষ্টির সঙ্গে হাওয়া দেয় তখন জল চলে আসে, এই হচ্ছে একটা সমস্যা। তো এখন ব্যালকনিটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো সবসময় কল্পনা করি যে ব্যালকনিতে বা ছাদে গাছ লাগাবো, আর ব্যালকনিতে একটু গাছ থাকলেও সত্যি খুব ভালো লাগে। ঘরের বাইরে হোক বা ঘরের ভেতরে একটু সবুজের ছোঁয়া থাকলে সত্যি আলাদা রকম একটা অনুভূতি হয়। তো আমার মনেও অনেক চিন্তাধারা রয়েছে যে ব্যালকনিটা কিভাবে সুন্দরভাবে সাজাবো। আর অনেকের ব্লগ দেখি যে গাছপালা দিয়ে কত সুন্দর করে ঘরটা গোছানো থাকে। আমারও অনেক ইচ্ছা আছে, সেই ইচ্ছাগুলো আস্তে আস্তে পূরণ করব। একবারে তো সম্ভব হয় না, সমস্ত কিছুই আস্তে আস্তে পূরণ করব।
উফ,
সত্যি কথা বলতে ব্যালকনিতে আসলে আলাদা একটা শান্তি লাগে, তো এত সুন্দর হাওয়া দেয়। মাম্মামকে আজকে আর আনিনি, মাম্মামকে ডেকেছিলাম যে মাম্মাম এসো, মাম্মাম আসেনি, মাম্মাম ওর দাদা ভাইয়ের কাছে রয়েছে। তো এর মধ্যে রয়েছে মধু আর লেবু, তো এর মধ্যে দেব, একটু মুখে লাগাবো। চলে এসেছো? কার সঙ্গে? দাদার সঙ্গে এসেছো? মুখে কি দেখি? আসো এদিকে, আসো এদিকে, আসো আসো।
তুমি থাকো,
থাকবে? ঠিক আছে, চলে যাও তাহলে।
আমি যাই।
আমি সবসময় চিন্তা করি যে আমার আগামী ব্লগগুলো খুব সুন্দরভাবে তৈরি করব, গাছ লাগাবো, সেই সঙ্গে পাখিদের একটা খাবার জায়গা থাকবে। তো অনেক অনেক চিন্তা রয়েছে মাথার মধ্যে, সেগুলো আস্তে আস্তে পূরণ করব তোমাদের দাদাভাইকে দিয়েই। একবারে তো সম্ভব নয়, যেহেতু ছোট্ট একটা বাচ্চা রয়েছে। তো এই যে মাম্মামকে আমি নিয়ে কিন্তু আসিনি, ও দাদাভাইয়ের সঙ্গে এসেছে। তো দাদাভাইয়ের সঙ্গে চলে গেছিলো, আবার এই যে এসেছে, দেখেছে আমি এখানে রয়েছি। আর এমনিতেই জানো তো ব্যালকনিতে আসলে আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। তো আমার মুখে যে ফেস প্যাকটা লাগিয়েছি সেটা নিয়েই এদিকে থালা বাসনগুলো আমি ধুয়ে রাখছি। মাম্মামকে খাইয়েছিলাম, সেই বাসন কোসনগুলো ধুইনি, সেইগুলো আমি বেসিনেই রেখে গেছিলাম, যে আগে ভেবেছিলাম মুখে ফেস প্যাকটা লাগিয়ে তারপর আমি এসে এগুলো ধোবো। তো এই যে মাম্মামের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, মাম্মামকে ডিম সিদ্ধ খাওয়াবো। তো মাম্মামের শরীরটা যেহেতু একটু দুর্বল রয়েছে, ওই জন্য প্রত্যেক দিন একটা করে ওকে দেশি ডিম খাওয়াচ্ছি।
এই না মা, আমার এই যে ডিম, তাকাও সোনাটা, আমা এই নাও বাকি, এই নাও, এই নাও।
খাবার দেখেই উল্টো দিকে দৌড় মারছে, তো খাবারের দিকে তাকাচ্ছেই না। তো ফাইনালি মাম্মামকে ডিম খাইয়ে দিয়ে আমি স্নান করে এসেছি, এসে এই যে ঠাকুর পুজোটা করে নিলাম। তো ঠাকুর পুজো করা হয়ে গেছে, আর মাম্মামকে এরপর আমি স্নান করাবো। তো এই কাজগুলো তো করতেই হবে প্রত্যেক দিনের কাজ যেহেতু। আর আজকে অনেক ফুল নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই, তো আমাদের যেখানে জমি সেখান থেকে আমার শ্বশুরমশাই নিয়ে আসে। সকালবেলা প্রত্যেক দিন আমার শ্বশুরমশাই হাঁটতে যান, আর সেখান থেকে আসার পথেই নিয়ে আসেন। তো এই যে মাম্মামকে স্নান করাচ্ছি, আজকে মাম্মামকে বডি ওয়াশ দিয়ে স্নান করাচ্ছি। গতকালকে মাম্মামকে বডি ওয়াশ দিইনি। আর এমনিতে বাচ্চাদের যে প্রত্যেক দিনই বডি ওয়াশ বা শ্যাম্পু বা সাবান দিতে হবে এমন কোনো কথা নেই, বাচ্চাদের দিলেই হয়, আবার না দিলেও হয়, তো এরকম একটা ব্যাপার। তো আজকে মামাকে বডি ওয়াশ দিয়েছি, যেহেতু এই তিন চার দিন হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেরিয়েছে আর প্রচণ্ড ঘেমে যাচ্ছে, ওই জন্য আজকে দিলাম। তো আজকে আমার শ্বশুরমশাই সকালবেলা ইলিশ মাছ এনেছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, সেখান থেকে এক পিস আমি নিয়েছি আর মামামের জন্য আজকে তরকারি রান্না করে খাওয়াবো। আজকে বাড়িতে কচুমুখির তরকারি রান্না হবে, ওই জন্য আর আজকে আর কচুমুখির তরকারি খাওয়াবো না, ভাবলাম অন্য কোনো সবজি দিয়ে মামামকে তরকারি রান্না করে খাওয়াবো। মাছটা কিন্তু আমি বেশি ভাজিনি, আর ইলিশ মাছ বেশি ভাজতে গেলে ইলিশ মাছের ভেতরে যে তেল আছে একদমই বেরিয়ে যাবে। আজকে দুপুরবেলা মামামকে আমি কাঁচকলা আর আলু দিয়ে তরকারি রান্না করে খাওয়াবো। তার জন্য এদিকে আমি কাঁচকলা নিয়েছি আর আলু নিয়েছি, একটু হালকা ভেজে নেব। তো আর এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তো আমার পছন্দ মতো আমি সবজি দিয়েছি, শুধু যে কাঁচকলা আর আলু দিয়েই রান্না করব এমন কোনো কথা নেই, যে কোনো সবজি বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। আর এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দুর্গাপুজো কিন্তু চলেই আসলো, আর পুজোর আগেই বেশি আনন্দ থাকে যে পুজো আসছে পুজো আসছে, তো এরকমই একটা আনন্দ রয়েছে মনের মধ্যে। আর চুলগুলো আমি স্ট্রেট করব, চুলগুলো এবার না ছোট করে কেটে ফেলবো, বেশি বড় হয়ে গেলে অনেক ঝামেলা হয়, বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি আবার সংসারের কাজকর্ম থাকে। এবার ভেবেছি একদমই ছোট করে ফেলবো, না হলে এইভাবে দোভাঁজ করে রাখতে হয়, খুবই অসুবিধা হয়। তো এই যে তরকারি রান্না করা হয়ে গেছে, দেখো একদম হালকা পাতলা করে রান্না করেছি। আর আমার মামাম তো এখনও ঘুম থেকে ওঠেনি, মামাম দুপুরবেলা ঘুমিয়েছে, আর মামামের খাবারটাও রান্না করা হয়ে গেল। আর আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে কি রান্না হয়েছে চলো দেখাই। এদিকে রয়েছে কচি চাল কুমড়ো ভাজা চাকচাক করে, আর সর্ষে ইলিশ, আর সেই সঙ্গে কচুমুখির তরকারি। তো এই হয়েছে আজকে দুপুরের রান্না বান্না। সেই সঙ্গে এদিকে তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছি আর আমার শাশুড়ি মাকে ভাত দিয়েছি, ওনাদের খাওয়া হলে আমি খেতে বসবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার মামামকে খাওয়াবো। তো ভাত নিয়ে নিয়েছি আর এদিকে তরকারি বাটিতে নিয়ে নিলাম, আর এখন আমার মেয়েকে খাওয়াবো। তো আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, বেশ পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এখন ঘড়িতে সময় বিকাল সাড়ে পাঁচটা বাজে। মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, ও দাদাভাইয়ের সঙ্গে এই মাঠে এসেছে। তো আমি পেছন পেছন এসেছি, কেননা ও কান্না করছিল আর ও দাদাভাইয়ের সঙ্গে মাঠে আসবে না, আমার সঙ্গে আসবে। তো আমি যাব না, আমি ভাবলাম কি কিছু এডিটিংয়ের কাজ আছে সেগুলো বসে বসে করব। কিন্তু হলো না, ও কান্না করছিল জন্য ওর পেছন পেছন আসলাম। আর এই যে ও দিদিভাইয়ের সঙ্গে খেলা করছে, আমাদের বাড়ির সামনে বাড়ি।
তো ওর সঙ্গে খেলা করছে। আর এই মাঠে আমাদের জমি আছে, মানে তোমাদের দাদাভাই এখানে বাড়ির জমি নিয়েছে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো যে এখানে তোমাদের দাদাভাই পাঁচ শতকের একটু বেশি জমি রেখেছে। তো আমার শ্বশুরমশাইকে অনেকবার বলি যে এখানে একটা সবজি ক্ষেত তৈরি করতে, কিন্তু করেই না। আফসোস হয় ওই জন্য যে এখানে সবজি চাষ করলে অনেক সবজি হতো। তোমাদের দাদাভাইও বলে বারবার করে, কিন্তু বাবা গায়েই লাগায় না। তো যাই হোক, আমি ভাবছি এবার শীতের আগে তোমাদের দাদাভাইকেই বলবো যে তুমি উদ্যোগ নাও, তারপর এখানে আমি সবজি লাগাবো। আর এই সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে এসেছে, আর খেতে ইচ্ছা করছিল প্রচণ্ড পরিমাণে। তোমাদের দাদাভাইকে আমিই বলেছিলাম আনতে, তো খুব খেতে ইচ্ছা করছে। যাই হোক, এখন বসে বসে খাচ্ছি। আর চলো আজকে ব্লগটি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে। টাটা।